তুমি মাকে এই কথা বলছো কেন যে তুমি মারা গেলে আমাকে নিবে? দেখছো আল্লাহ মারা যা ছাড়াই আল্লাহ নিছে। ওর বাবা মারা গেছে দুই হাজার একুশ সালে,
জি, রাত্রে কইতাছে যে মা আমি স্বপ্নে দেখতেছি ভর্তি হয়ে গেছি, অনেক রাত্রে তখন যে ভর্তি হয়ে গেছি।
কত রাত্রে? যদি এরকম কোনো সিস্টেম থাকতো যে গাছে টাকা আছে আর সেইখান থেকে পেড়ে এনে এদেরকে পড়ানো যাবে, তাহলে আমি কাউকে ফেরত দিতাম না, আমি সবাইকে রেখে দিতাম। আমরা এই যে আমাদের মাদ্রাসার যে ভর্তির ফরম, এই ফরমে আমরা ভর্তি করে নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের ar rayhan পরিবারের এবং আল ইসলাহ পরিবারের সকল সন্তানরা ভালো আছে, আমাদের শিক্ষক স্টাফ সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনাদের নেক দোয়া আমাদের সঙ্গে আছে। আমরা মরণ পর্যন্ত যে প্রত্যয় করেছি যে এতিম এবং দুস্থদের পাশে থাকব, সাথে সাথে নব মুসলিম। আমরা নিয়মিতভাবে যাদের বাবাহারা সন্তানদেরকে আমরা আশ্রয় দিচ্ছি আমাদের ar rayhan মাদ্রাসার ছায়াতলে, এর ধারাবাহিকতায় শরীয়তপুর থেকে আমাদের একটা মা এসেছে। ওর বয়স হলো কয় বছর?
আট বছর শেষ নয় বছর।
আট বছর শেষ। আফিয়া ফারিহা নাম। ওর বাবা মৃত্যুবরণ করে, এখানে মৃত্যু সনদ আছে। মৃত্যু সনদটা আমি একটু পড়ে শোনাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পূর্ব নাওডোবা ইউনিয়ন পরিষদ, ডাকঘর রূপবাবুরহাট, উপজেলা জাজিরা, জেলা শরীয়তপুর। মৃত্যু সনদ এখানে আছে, মৃত্যু সনদ। এখানে আমরা এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে নাম মোহাম্মদ আসমত শেখ, পিতা সুবহান শেখ, সুবহান শেখ, মাতা হাজেরা।
সুভান শেখ, হ্যাঁ,
ওনার মৃত্যু কারণ এখানে লিখেছে ক্যান্সার, ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়।
ক্যান্সার।
তো নিজ বাড়িতে মারা যায়। ওনার যে মৃত্যুবরণের যে তারিখ তিন এগারো দুই হাজার একুশ, অর্থাৎ দুই বছর আগে। বই নাম্বার হলো এক, ক্রমিক নাম্বার চারশো আটানব্বই। ইসলাম ধর্মে থাকা অবস্থায় মারা যায়। এখানে চেয়ারম্যান মহোদয়ের নাম হল লালচাঁদ মাতবার, চেয়ারম্যান পূর্ব নাওডোবা ইউনিয়ন পরিষদ, জাজিরা। আমরা এই যে আমাদের মাদ্রাসার যে ভর্তির ফরম, এই ফরমে আমরা ভর্তি করে নিয়েছি। আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা আগে এতিমদেরও ফিরে নিতাম একদম, কিন্তু বেশি চাহিদার কারণে, অনেক বেশি এতিম আসার কারণে আমরা শুধু এতিমদেরকে ফিরিয়ে এখন দিচ্ছি না একদম। যাদের পিতামাতা দুজন মারা যায় এদেরকে আমরা সম্পূর্ণ ফ্রিতে পড়াই, আর নবমুসলিমদেরকে আমরা ফ্রি পড়াই। বাকি যদি বাবা মারা যায়, মা থাকে, আত্মীয় স্বজন থাকে, তাহলে আমরা অর্ধেক খরচ নেই তাদের কাছ থেকে, বাকি অর্ধেক খরচ ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিবার দেয় বা আমি দিই, রায়হান আমরা দুইজনে মিলে দেই।
তো সেই ধারাবাহিকতায় আমাদের আফিয়া ফারিহার বাবা ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। ওর বোন আছে, ওর মা আছে, ওনরা নিজেরাই বলতেছেন আমরা অর্ধেক খরচ দিব, বাকিটা একটু আপনি দিলে সুবিধা হয়। আমরা অর্ধেক খরচ দিয়ে আমরা আজকে থেকে নিয়ে নিলাম এই এতিম বাচ্চাটাকে। আমরা একটু আফিয়া ফারিহার মার সঙ্গে কথা বলবো। কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম ফরিদা, ফরিদা বেগম।
ফরিদা বেগম। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি হলো জাজিরাতে।
জাজিরা।
আচ্ছা, ওর বাবা মারা গেছে দুই হাজার একুশ সালে।
জি।
আচ্ছা, ওর বয়স কত?
ওর বয়স আট বছর শেষে নয়ে পড়ছে।
আপনি আসার পরে আমাকে বলেছেন যে আপনার মেয়েটা আমাকে স্বপ্নে দেখেছে।
হুম, সত্যি।
বলেন তো ঘটনাটা একটু বলেন।
মানে আমি তো মেয়ে থিয়া কাজকর্ম করতে যাই, মেয়ে ওই বাসায় রাইখা গেলে
আপনি কাজ করবেন কি, কিসের কাজ করেন?
এই তো মাদ্দর বাড়িতে নেশা মাদ্দর বাড়িতে কাজ করি।
মানুষের বাসায়?
হ্যাঁ, ওই এক বাসায় কাজ করি।
আচ্ছা, তারপর
পরে আমি বাসায় আইলে দেখি কি ওই যে ভিডিও দেখে, ভিডিও দেখে দেয়া কয় আমি এই মাদ্রাসায় পড়ুম, এই মাদ্রাসায় পড়ুম। পরে একদিন দেখি রাত্রে কইতাছে যে মা আমি স্বপ্নে দেখতেছি ভর্তি হয়ে গেছি, অনেক রাত্রে তখন যে ভর্তি হয়ে গেছি।
কত রাত্রে?
পরে আমি কইতেছি বাবা এ হইলে কি, হুম।
মানে ঘুম থেকে উঠে বলতেছে?
পরে আমি বলতাছি যে বাবা এ হইলে কি সম্ভব, আমরা এত টাকা কই তাকাম ভর্তি করার জন্য। পরে মানে আমি ওইটা আর কোনো গুরুত্ব দিই নাই। পরে না দেওয়ার পরে হে আপনার সাথে কথা বথা কইয়া ঠইয়া মানে হে রেডি হইছে। পরে না মানা করছে দেখে কান্দাকাটি করে, মানে অনেক কান্দাকাটি করে, অনেক কিছু করে।
কতদিন যাবত এরকম
এ দিয়ে হইছে মনে হয় যে ছয় মাসের উপর হইতেছে এই অবস্থায়,
কান্নাকাটি করে কি অনেক?
অনেক কান্দাকাটি করে। মানে কালকে আমি মানা করছি, কালকেও মানা করছি, কালকে আহার কথা ছিল কিন্তু আমি আসি নাই। পরে হে কান্দাকাটি করে মানে বাড়িতে একটা বাথরুম আছে কি একটা ওই যে পাকঘর টিনের বাথরুম, ওটি খালি দাব ধুপ করে লাগায় আর ছড়ে লাগায় করে। আমি ভেঙে গেলে জোড়াইব কে? কয় নিবানি হে কো নালে ভেঙে হেলাম। তারপর আমি কইছি যে, তারপর আমি কইছি যে কেমনে পড়াম?
ভাঙ্গে ফেলালে হুজুর এসে করে দিয়ে যাবে নাকি?
কয় হুজুররা, হুজুররা কইছে যে বাবা মা যদি মইরা যায় তাহলে একবারে ফিরি পড়ায়, তো তুমি মইরা যাও গা, মইরা গেলে আমারে ফিরি পড়াইব।
নাউজুবিল্লাহ।
এ কথা কইতেছে। আমার এই মেয়ে বলছে যে ও পড়ার জন্য মইরা যেতে কইতেছে মারে, তাহলে আর বইয়া থেকে কি লাভ, যাই দিই হুজুরা কি বলে।
সুপ্রিয় দর্শক, আমি এমনি আসলে খুব গুনাহগার মানুষ, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চাদের অন্তরের মধ্যে আমাকে এভাবে ঢুকিয়েছেন, এজন্য আল্লাহ শুকরিয়া আদা করছি করি। আমাকে আট বছরের মেয়ে বাচ্চা ছেলে বাচ্চারা স্বপ্নে দেখে, না খেয়ে থাকে, বাড়িতে থাকতে চায় না, পালিয়ে চলে আসতে চায় আমার কাছে।
আমি চেষ্টা করি এদেরকে, এদের এই যে যে ভালোবাসা ধরে রাখার আমি চেষ্টা করি, এদের সাথে উত্তম আচরণ করার চেষ্টা করি। আপনারা যে কোনো সময় এসে আপনারা যাচাই করতে পারেন, আমার যত ছাত্র আছে প্রায় নয়শো এক হাজার ছাত্র, প্রত্যেকেই আমাকে অনেক ভালোবাসে আমি মনে করি, এবং ওদের অ্যাটিটিউড, ওদের আচরণ, ওদের কথাবার্তা আমার সঙ্গে দেখলে আমি বুঝি যে আমাকে প্রচণ্ড রকম পছন্দ করে। তবে আমার তো প্রায় আশি জন স্টাফ, একশো জন স্টাফ, সবার আচরণ একরকম না হওয়ার কারণে এদের এই ভালোবাসাগুলো অনেক সময় ধরে রাখতে পারি না। যারা পড়ায় তারা অনেক সময় রূঢ় আচরণ করে ফেলায়, অনেক সময় হালকা মাইর দিয়ে ফেলায়। আমার এখানে মাইর দেওয়া সম্পূর্ণ নিষেধ, আমি মারি না। আমি উত্তম আচরণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন বাচ্চাদের সঙ্গে, আমি সেটা করে বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করছি। আপনাদের দোয়া চাই। এই যে আফিয়ারা, এই যে সমাজের দুস্থ মানুষরা, এরা আমার কাছে আসে। আমি খুবই কষ্ট পাই যখন একটা বাচ্চাকে আমি ফেরত দেই টাকার কারণে। আমার যদি অনেক টাকা থাকতো, আজকে আমি একজনকে বলতেছিলাম যে যদি এরকম কোনো সিস্টেম থাকতো যে গাছে টাকা আছে আর সেইখান থেকে পেড়ে এনে এদেরকে পড়ানো যাবে, তাহলে আমি কাউকে ফেরত দিতাম না, আমি সবাইকে রেখে দিতাম। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি, আল্লাহ যেন আমাকে এই তৌফিক দেয়, যেন কাউকে ফেরত না দেই, সবাইকে যেন রেখে দিতে পারি, ওই ধরনের সামর্থ্য যেন আল্লাহ দেয়। বা ধনবান যারা আছেন অনেক, আমি কালেকশন করি না, তবে দুই একজন কেউ যদি এরকম হয় থাকে যে জায়গা করে দিবে, জায়গা কিনে দিবে বা মাদ্রাসা করে দিবে ঢাকার মধ্যে, তাহলে আমি হয়তো আর একটু ভালো পারবো, বেশি ছাত্রদেরকে নিতে পারবো ইনশাআল্লাহ। তা আমি আফিয়ার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বাবা?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো এখন ভালো আছি, তোমাকে নিতে পারতেছি, তুমিও আসতে পারছো। যখন সিদ্ধান্ত হলো যে তোমাকে নেব, প্রায় দুই ঘন্টা যাবত বসেছিলাম, তোমার মনটা খুব কালো ছিল। যখন বললাম নিব, তখন তুমি খুব খুশি হয়েছিলা। কেন খুশি হয়েছিলা বলো? তোমার ওই সময় যেটা মনে হয়েছে সেটা বলো।
আপনারা আমাকে আপনাদের মাদ্রাসায় ভর্তি নিয়েছেন, তার জন্য আমি খুশি হয়েছি।
এখন অনেক সময় অনেকে আসে আবার পরে পড়ে না ঠিক মতো, তুমি কি ঠিক মতো পড়বা?
হ্যাঁ,
তুমি মা বললো আমাকে স্বপ্নে দেখেছো একদিন রাত্রে, গভীর রাত্রে তুমি উঠে বসেছিলা, কি দেখছিলা?
দেখেছিলাম আমি একদিন আপনাদের মাদ্রাসায় এসে ওই দিনই ভর্তি হয়ে গেছিলাম।
পরে মাকে বলছো?
হুম,
তুমি মাকে এই কথা বলছো কেন? না যায় ছাড়াম যে তুমি মারা গেলে আমাকে নিবে। দেখছো আল্লাহ মারা যা ছাড়াই আল্লাহ নিছে। খুশি হয়েছো?
হ্যাঁ
আচ্ছা, তোমার নাম হলো আফিয়া ফারিহা না? কি পড়ো এখন তুমি?
হ্যাঁ। আমপাড়া
কি হতে চাও তুমি?
হাফেজ হতে চাও না? হাফেজ হতে চাও, কোরআনের হাফেজ হতে চাও? আমি হাদিসের মধ্যে পড়েছি যে কোনো বাবা যদি মারা যায় বা মা যদি মারা যায় আর তার সন্তান যদি আল্লাহর কোরআন পড়া শুরু করে, আল্লাহ তার কবর আযাব সাথে সাথে মাফ করে দেন। আমরা আফিয়াকে কোরআন পড়াবো, আর আফিয়া কোরআন পড়বে, ওর বাবার কবর আযাব মাফ হয়ে যাবে। এরকম সন্তান আমরা রেখে যাব দুনিয়ায়, যাদের কারণে আমার কবর আযাব মাফ হবে। আফিয়াদের মতো সন্তান ঘরে ঘরে তৈরি হোক, আমরা যেন তাদের সাথে থাকতে পারি এবং তাদেরকে সহযোগিতা করতে পারি। আপনাদের কাছে দোয়া চাই। আমাদের দুই হাজার তেইশ সালের যে ভর্তি, আপনারা এই ভিডিওটা হয়তো কাল পরশু যাবে এক তারিখে। আমরা তিনশো ছাত্র ভর্তি নতুন নেব বলেছিলাম। আমাদের মার্চের এক থেকে পাঁচ তারিখ ভর্তি হওয়ার কথা, কিন্তু মার্চের আগেই আমরা অনেককে ফেরত দেই নাই। ফেব্রুয়ারি মাসে একশো পঁয়ত্রিশ জন নগদ টাকা দিয়ে বুকিং নিয়েছে, আর বাকি একশো পঁয়ষট্টি জন আমরা আগামীকাল থেকে নিব। তো আমাদের এখানে জিনিসপত্রের দাম অনেক বেড়ে যাওয়ার কারণে আট টাকার ডিম এগারো টাকা হয়েছে, দেড়শো টাকার মুরগি দুইশো তিরিশ টাকা হয়েছে। এরকম প্রত্যেকটা জিনিস দাম বাড়ার কারণে আমরা নয় হাজার টাকার বেতন সর্বনিম্ন দশ হাজার টাকা করেছি। ভর্তি ফিস বাড়ায় নেই, বারো হাজার টাকা ভর্তি ফিস। আর ভিআইপি বারো হাজার টাকা যেটা বেতন ছিল তেরো হাজার টাকা করেছি, ভর্তি ফিস সতেরো সতেরোই আছে। আর এসি ভিআইপি আর সতেরো হাজার টাকা বেতন ছিল, আঠারো হাজার টাকা করেছি, আর ভর্তি ফিস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকাই আছে। তো আপনারা যারা আমাদের এখানে ভর্তি করতে চান, আজকে একটা ঘোষণা দিচ্ছি, আমরা দশজন এরকম হাফেজে কোরআন নিব বা বিশ পারা হয়েছে, যাদের কণ্ঠ ভালো, গরিব, ভালো জায়গায় পড়ার সুযোগ পায় না, কণ্ঠ ভালো, ভালো পড়া, তাদেরকে আমরা সম্পূর্ণ ফ্রিতে, এতিম না হলেও সম্পূর্ণ ফ্রিতে বা হাফ টাকায় বা তিন ভাগের দুই ভাগ টাকা নিয়ে আমরা পড়াবো। শর্ত হলো তাদেরকে আমরা পরীক্ষা নিব, পরীক্ষায় পঁচানব্বইয়ের উপরে নাম্বার পেতে হবে। এরকম পঁচানব্বইয়ের উপরে নাম্বার যারা পাবে তাদেরকে আমরা নিয়ে নিব। এদের পরীক্ষা নিব, এই দশজনকে নেওয়ার জন্য আমরা পরীক্ষা নিব। রোজা শুরু হওয়ার পাঁচ দিন আগে আমরা পরীক্ষা নিব, ঠিক পাঁচ দিন আগে। তাতে মার্চের পনেরো তারিখ হয়, মার্চের পনেরো তারিখ আমরা এদের পরীক্ষা নিব। আপনারা যারা এরকম মেধাবী এবং যোগ্য হাফেজ বা ভালো কণ্ঠওয়ালা হাফেজে কোরআন আছে বা বিশ পারা, ত্রিশ পারা, পঁচিশ পারা পড়নেওয়ালা আছে, তাদেরকে নিয়ে আসবেন। আমরা সম্পূর্ণ ফ্রিতে বা আমরা হাফ টাকা নিয়ে অবস্থা বেঁধে আমরা তাদেরকে আমরা ফ্রিতে নিয়ে নেব, স্কলার দেবো, এটা তাদেরকে আমরা স্কলারশিপ দিব। আপনারা সবাই আফিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে অনেক বড় হাফেজা বানায়, আমরা যেন তার সাথে থাকতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।